আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের আরও আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস করব ঘরোয়া মশলায়। আর এই রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু হয় আর খুবই হেলদি একটা রেসিপি। চাইলে আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন আমার রেসিপি ফলো করে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এইখানে একটা হাঁড়িতে পানি নিয়ে নিয়েছি, পানিগুলোকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখানে দুই কাপ পরিমাণ চাউল দিয়ে নিয়েছি, ভালোভাবে ওয়াশ করে নিয়ে এক চা চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল দিয়ে ভালোভাবে রাইসটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন রাইসটা কিন্তু ফুটে উঠেছে। আমি একটু ভালোভাবে চেক করে নিয়ে নিয়েছি রাইসটা ভালোভাবে ফুটেছে কিনা। এখন আমি এটাকে পানিটা ঝরিয়ে নিয়েছি, একটা স্ট্রেনারে ঢেলে পানিটাকে এভাবে ঝরিয়ে নিয়ে নিতে হবে। একটা পরিষ্কার প্যান নিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি আর প্যানটাকে ভালোভাবে গরম করে তেলটাকে ছড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুইটা ডিম। ডিম দুটোকে আমি আর কি ভেঙে এই তেলের ভিতর দিয়ে ভেজে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে আর কি স্ক্রাম্বল করে নিয়েছি, নেড়ে চেড়ে নিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নিয়েছি আর কি। এখন ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এভাবেই প্যান থেকে উঠিয়ে নেব। তো আমি একে একে একটু একটু করে প্যান থেকে এই তেলটা ঝরিয়ে উঠিয়ে নিয়ে নিয়েছি। দেখুন হয়ে গেছে। এখন আমি ওই প্যানে ওই তেলের ভিতরে দিয়ে নিচ্ছি কিছুটা রসুন কুচি, সামান্য একটু রসুন কুচি আর কি, কয়েক কোয়া রসুন, আর চার পাঁচটা নিয়েছি কাঁচা মরিচ আর কি, কাঁচা পাকা মরিচ নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আমি দুটো পেঁয়াজ ভালোভাবে কেটে নিয়ে নিয়েছি, একবারে কুচি করিনি, আমি কিভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন। তো এখানে হাফ চামচ মতো আদা বাটা নিয়েছি আর হাফ চামচ মতো রসুন বাটা দিয়ে নিয়েছি। দিয়ে এই তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখানে কিছুটা ক্যাপসিকাম আর কিছুটা মটরশুঁটি নিয়েছি, এগুলোকে এই তেলের ভিতরে ছেড়ে নেড়ে চেড়ে নিয়েছি কিছুক্ষণ ধরে। তো সামান্য একটু হাফ চা হাফ চা চামচ পরিমাণ নিয়েছি জিরা গুঁড়ো, এগুলোকেও একটু নেড়ে চেড়ে নিয়েছি এই তেলের সাথে। এখন দিয়ে নিচ্ছি রাইসটাকে, আগে থেকে রান্না করে নেওয়া রাইসটাকে দিয়ে নিয়ে একটু ভালোভাবে আর কি এখন এর সাথে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি তিন চা চামচ পরিমাণ চিলি সস। এখন এই সসটাকে রাইসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি, এক চা চামচ পরিমাণ দিয়েছি সয়া সস আর দুই চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি টমেটো সস। দিয়ে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ চিনি।
দিয়ে ভালোভাবে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিয়ে নিয়েছি। কিছুক্ষণ সময় ধরেই কিন্তু এটা নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিলে কিন্তু খুব সুন্দর একটা লুকস চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রাইসটা কিন্তু রেডি। আমি এখন সার্ভ করে নেব। আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিয়ে নিয়েছি আমার তৈরি করে নেওয়া ফ্রাইড রাইসটি।
এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় হয়েছে। আর আমি এটিকে চিলি চিকেনের সাথে সার্ভ করছি। আর এই চিলি চিকেনের রেসিপিটিও আমি শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।